নানা লক্ষণ দেখে দীর্ঘদিন থেকে বলছিলাম আইনশৃঙ্খলার পরিস্থিতি খারাপ, এই অজুহাতে নির্বাচনকে পিছিয়ে দেয়া কিংবা বানচাল করার চেষ্টা।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে গত কয়েকদিন যমুনার বাইরে আসতে দেখা যাচ্ছে না।
মুজিবের শেষ সময়ে নকশাল বাইর করেছিল, নকশালের মানুষকে গুপ্ত হত্যা করতেন, আর ওই গুপ্ত হত্যা নকশাল বাহিনীর কারণেই শেখ মুজিবের পতন হয়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটি অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রদর্শক শ্রোতা, ডক্টর ইউনূস যমুনায় আটকে পড়েছে, বাড়াতে দিচ্ছে না jamat. প্রদর্শক শ্রোতা, এমন তথ্য এক বিশ্লেষক তুলে ধরেছে। অবশ্যই সামনে ভিডিওটা আপনারা বিস্তারিত দেখবেন এবং নির্বাচন পিছানোর ইঙ্গিত দিয়েছে ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, অনেকেরই ঘুম হারাম হয়ে যাবে এবার, তাই না? বিশেষ করে কয়েকটি দলের। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ভিডিও সামনেই আছে এবং আরও কয়েকটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো না টেনে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনে আসি। চলুন।
নানা লক্ষণ দেখে দীর্ঘদিন থেকে বলছিলাম আইনশৃঙ্খলার পরিস্থিতি খারাপ, এই অজুহাতে নির্বাচনকে পিছিয়ে দেয়া কিংবা বানচাল করার চেষ্টা, এই চেষ্টাকে আমরা ষড়যন্ত্র বলতেই পারি, ষড়যন্ত্র হবে। অনেকেই বলছিলেন এই ধরনের কথাবার্তা, আমি আসবো সেই জায়গায়, কিন্তু অত্যন্ত একটা অ্যালার্মিং বিষয় সামনে এলো, তাই এটা নিয়ে আলাদাভাবে কথা বলতে হচ্ছে। প্রধান উপদেষ্টাও কি একই জায়গায় চলে যাচ্ছেন, একই রকম বক্তব্য নিয়ে প্রাথমিকভাবে চলে এসেছেন? এই প্রশ্ন আমাদের করতে হবে। দুদিন আগে এলডিপির মহাসচিব জনাব শাহাদাত হোসেন সেলিমের সাথে আমি একটা টকশোতে ছিলাম, সেখানে অ্যাঙ্কার তাকে, সেদিনই তাদের বৈঠক হয়েছিল, মানে 13টা দলের সাথে, আমরা জানি যে প্রথম 4টা দলের সাথে প্রধান উপদেষ্টা বসেছেন, পরদিন 13টা দলের সাথে বসেছেন, সেখানে তার দল ছিল এবং তিনি নিজে ছিলেন। তারা যখন নির্বাচন নিয়ে কথাবার্তা বলছেন তখন কি ধরনের অনুভূতি হয়েছে বা তারা প্রধান উপদেষ্টার কাছে কি ধরনের ফিডব্যাক পেয়েছেন, সেই প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয় তিনি বলতে গেলেন, উনি বললেন যে উনি তার বক্তব্য শুনে খুব বেশি খুশি হতে পারেননি, বরং তার মধ্যে কিছুটা সংশয় তৈরি হয়েছে। তারপর তিনি কি বললেন প্রশ্ন সঞ্চালকের প্রশ্নের জবাবে, সেটা একটু শুনি আমরা।
দুটি প্রশ্ন আমার। একটি হচ্ছে যে আপনি যখন নির্বাচন দ্রুত দিতে বলেছেন, 5 আগস্টে ঘোষণা করতে বলেছেন, তখন মাননীয় প্রধান উপদেষ্টা কিছু বলেছেন কিনা ইন রেসপন্স?
তিনি স্পেসিফিকভাবে কিছু বলেন নাই, কিন্তু আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে, আমার কাছে বিশ্বাস করতে কষ্ট হয়। এছাড়া প্রধান উপদেষ্টা মহোদয়ের সমাপনী বক্তব্যের মধ্য দিয়েও মানে এক ধরনের রহস্য, এক ধরনের মানে ধোঁয়াশা, এক ধরনের ঘোলাটে, মানে এটা কেমন জানি বুঝতে পারিনি জিনিসটা আর কি। সেজন্যই বলছি আর কি যে আমরা তো রাজনৈতিক কর্মীরা মাঠে আছি একটা নির্বাচনের জন্য, এবং এটা আমরা বিশ্বাস করি যে নির্বাচনে
প্রধান উপদেষ্টার সমাপনী বক্তব্যের কোন কথা থেকে আপনার রহস্য সৃষ্টি হলো সেটা যদি জিজ্ঞেস করি।
প্রধান উপদেষ্টা মহোদয় বলেছে যে দেশের যদি এই অবস্থা হয় তাহলে কেমন নির্বাচন হবে।
ও মাই গড।
তো এই কথাটাতে একটু আমার মধ্যে একটা হিমশীতল একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে আর কি, কারণ আমরা আসলে
তাহলে আমরা বুঝতে পারছি প্রধান উপদেষ্টা বলছেন দেশের যদি এই অবস্থা হয় তাহলে কেমনে নির্বাচন হবে। এটা জনাব সেলিম তার ভাষায় বলেছেন। আমি ওনাকে এই কথাটা পাবলিকলি বলার জন্য সাধুবাদ জানাই। ইনফ্যাক্ট অন্যান্য কিছু কিছু দল এক ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন যে এরপর উনি কি বলেছেন সেটা নাই বলি বা এই ধরনের আলাপ কেউ কেউ করেছেন, কিন্তু আমি মনে করি 13 দলে যারা ছিলেন তারা পাবলিকলি এই কথাগুলো বলা দরকার, কারণ প্রধান উপদেষ্টা তাদের কাছে এই তথ্যটা দিয়েছেন। আমি ধারণা করি আস্তে আস্তে তিনি জনগণের উদ্দেশ্য বলতে শুরু করবেন, মানে দেশের যদি এই অবস্থা হয় তাহলে নির্বাচন কেমনে হবে। আমরা এখন সোজা সাপটা যদি বলি, প্রধান উপদেষ্টার এই বক্তব্যটা is very much align to NCP এবং জামায়াতে ইসলামী। ncp নাহিদ ইসলামের মার্চ মাসে রয়টার্স এএফপির বক্তব্য কথা রিপিটেডলি বলেছে। আমি এই কথাগুলো রিপিট হলেও বলতেই থাকি, কারণ এগুলো আমাদের কানে থাকতে হবে এবং কেউ যদি আমার আগের ভিডিও না দেখে থাকেন অন্তত এখান থেকে যাতে সেই ধারণা পান। তিনি নির্বাচন না হতে পারার বা সংশয়ের পেছনে আইনশৃঙ্খলার পরিস্থিতির কথাই বলেছিলেন। জামায়াতের আমির পাটগ্রাম থানা হামলা এবং আসামি ছিনিয়ে নেওয়াকে ইন্ডিকেট করে বলেছিলেন এভাবে কিসের নির্বাচন, মানে কিভাবে এরকম সময় নির্বাচন হতে পারে, কিসের নির্বাচন হতে পারে, মানে নিরাপত্তাকে অজুহাত হিসাবে বা যুক্তি হিসাবে তাদের ভাষায় দেখিয়ে। এখন প্রধান উপদেষ্টাও একই কথা বলছেন। তিনি বৈঠকে বসেছিলেন, তার একটা প্রেক্ষাপট আছে। তার আগের দিনই বাংলাদেশের তার আগের দিনের আগের দিন ডিজাস্টারটা ঘটেছিল, কিন্তু বৈঠকের আগের দিন ঘটেছিল একটা খুবই অ্যানার্কিক সিচুয়েশন। একটা হচ্ছে মাইলস্টোন স্কুল এবং কলেজে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিবকে স্টুডেন্টরা দীর্ঘ 9 ঘন্টা অবরুদ্ধ করে রাখেন, তারা দফায় দফায় বেরোতে গিয়েও পারেননি। এবং পরবর্তীতে শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয় ঘেরাও করা হয়েছিল। শুধু ঘেরাও না, সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে সচিবালয়ের যানবাহন ভাঙচুর করা হয়েছে। অত্যন্ত নৈরাজ্যকর একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই পরিস্থিতির পর তিনি বসছেন এবং তার বক্তব্যে যখন এইভাবে এই পরিস্থিতিতে যখন ইন্ডিকেট করছেন, তার মানে এর আগের দিনের এই দুটো ঘটনাকেই তিনি ইন্ডিকেট করছেন। আমি বলছিলাম ওই দুটো ঘটনাকে কেউ ব্যবহার করছে না কেন? যারা নির্বাচনের পরিবেশ নেই, আইন শৃঙ্খলার অবস্থা ভালো না বলে যারা নির্বাচনকে পেছাতে চান, তারা কেন আওয়াজ করছে না? কিন্তু আমি এটাও বলে রেখেছিলাম এ দুটো ঘটনাও সব ঘটনার সাথে যুক্ত হয়ে ইউজড হবে। গোপালগঞ্জে যেমন ঘটনার পর যেন হান্নান মাসুদ খুব সময় লাগেনি, খুব দ্রুত এভাবে কিসের নির্বাচন করবে এই সরকার, এসব বলেছেন। কিন্তু দেখা গেল এই দুটো ঘটনাকে মাথায় রেখে রাদার প্রধান উপদেষ্টা, রিপিট প্রধান উপদেষ্টা এইরকম কথা বলছেন। মজার ব্যাপার, আমরা আসলে প্রধান উপদেষ্টাকে যদি এই প্রশ্ন এখন করি, দেশের আইন শৃঙ্খলার অবস্থা দীর্ঘদিন থেকে খারাপ, অনেকবার বলেছি, শোরগোল করেছি, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে তো সরানোর মতো বা পরিবর্তন, মানে আমরা প্রায় একটা কথা বলছি, এটা পরিবর্তন করলেই যে সব ঠিকঠাক হয়ে যেত, not necessarily, কিন্তু এটা হতে পারতো যে আমরা প্রধান উপদেষ্টার আন্তরিকতা বুঝতে পারতাম যে উনি চেষ্টা করছেন, হয় ওনার ক্যাবিনেটের আর কাউকে এখানে দায়িত্ব দেয়া, আমরা জানি না কেউ এটাকে সমর্থন করবেন কিনা। জেনারেল সাখাওয়াত যখন প্রথম দায়িত্ব ছিলেন সবচেয়ে ভঙ্গুর অবস্থায়, তিনি বেশ ভালোই কাজ করছিলেন বলে আমরা বাইরে থেকে মনে হচ্ছিল। তারপর তার কিছু এক বক্তব্য নিয়ে সবার খুবই ক্ষোভ হলো, তাকে সরিয়ে দেওয়া হলো। তিনি ক্যাবিনেটে আছেন, কিন্তু সরিয়ে দেওয়া হলো। তিনি বা আর কেউ যারা বেটার পারফর্ম করছেন, অথবা বাইরে থেকে কাউকে এনে এখানে দেয়া। এটা শুধু উপদেষ্টা না, ওখানে একজন বিশেষ সহকারীও আছেন। সবকিছু মিলে এই মন্ত্রণালয় তো খুবই খারাপ চলছে। আবার স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে কৃষি মন্ত্রণালয়ও রাখা হয়েছে। এই হচ্ছে ডক্টর ইউনূসের ম্যানেজমেন্টের স্টাইল। তিনি যদি এই পরিবর্তন করার চেষ্টা করতেন, তিনি যদি কোনো সিরিয়াসলি কাজ করার চেষ্টা করতেন বা একটা কমিটি করে দিতেন যারা এই আইন শৃঙ্খলাকে আলাদাভাবে দেখবে, বিশেষভাবে দেখবে, তাহলে বুঝতাম যে তিনি চেষ্টা করছেন। তাহলে তো তিনি চেষ্টা করছেন না।
তিনি চেষ্টা করছেন না। কেন করছেন না তিনি? বা এখন এই প্রশ্নগুলো তাকে সরাসরি করে ফেলাও বিব্রতকর মনে হয়। আমরা প্রায় বলতাম সরকারের একটা অংশ আছে যারা চায় এই পরিস্থিতিগুলো থাকুক এবং আরো খারাপের দিকে যাক। সো এই আলাপটা সামনে আনা যায়, যে আলাপটা এখন আসছে। এখন প্রধান উপদেষ্টাও কি এই চক্রকে এন্ডোর্স করছেন? আমি আবারও বলছি, আইন শৃঙ্খলার অবস্থা যে জায়গায় যাচ্ছে এটা সত্যিই খারাপ, কিন্তু আমরা সরকারের কোনো সিগনিফিক্যান্ট পদক্ষেপ নেওয়া তো দেখি নাই। বিভিন্ন জায়গায় যখন মব বিভিন্ন নামে, কখনো ধর্মের নামে, কখনো বিপ্লবের নামে, সোকল বিপ্লবের নামে, এটা সোকল বলি কারণ এটা কোনোভাবেই বিপ্লব ছিল না, যাই হোক, কারণ খারাপ লাগলেও কিছু করার নেই, বিপ্লবের নামে বিপ্লবী লোকজন, এমনকি তাদেরকে এন্ডোর্স করার চেষ্টা করা হয়েছে মবকে। ইভেন জনাব নাহিদ ইসলাম বলেছেন এরা বিপ্লবের ছাত্র জনতা, বিপ্লবী ছাত্র জনতাই নাকি অনেক ক্ষেত্রে মব, কোনো কোনো ক্ষেত্রে মবকে প্রেশার গ্রুপ বলা হয়েছে। সো এই সম্মতি উৎপাদনের চেষ্টা হয়েছে এবং মবের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের উপর অনেকে হামলে পড়েছেন। আমি তাদের একজন, আমার উপরও প্রচুর আক্রমণ হয়েছে এগুলো নিয়ে। সেগুলো যখন ঘটছে কোনো পদক্ষেপ তো আমরা সেই অর্থে সিগনিফিক্যান্টলি দেখিনি সরকারের দিক থেকে, কোনো একটা জায়গায় কখনো কখনো দেখিনি। তো তা যদি হয়ে থাকে তার আন্তরিকতা কোথায়? আমরা এই প্রশ্ন করব। অথচ আইন শৃঙ্খলা পরিস্থিতি যে জায়গায় গিয়ে পৌঁছেছে, উচিত ছিল যাবতীয় সব কিছু পারলে আরও কমিয়ে, আরও কমিয়ে উচিত হতো এই জায়গায় সম্পূর্ণ ফোকাস করা। শুধু নির্বাচনের জন্য না, একটা রাষ্ট্রের সবচেয়ে বেসিক রুটিন কাজের মধ্যে এটা আসে। এটার জন্য এরকম অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রয়োজন নাই যে সংস্কার টংস্কার অনেক লম্বা লম্বা কথা বলবে, সেরকম এটা দরকার না। একটা 3 মাসের তত্ত্বাবধায়ক সরকারেরও জরুরি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা এবং সেটাকে ঠিকঠাক স্ট্যান্ডার্ডে মেনটেন করা। আমরা জানি পুলিশ বাহিনীর সমস্যা আছে, কিন্তু পুলিশ বাহিনীর সাথে সাথে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে। কি করছে সরকার? আবারও বলছি, কোনো চেষ্টা দেখছি না, কোনো পরিবর্তন করার টেন্ডেন্সি দেখছি না। গোপালগঞ্জে যে ঘটনা হলো, ন্যূনতম রাজনৈতিক খোঁজখবর রাখা মানুষ এটুকু প্রেডিক্ট করতে পারতো, আমরা অনেকেই করেছি। স্বরাষ্ট্র উপদেষ্টা এতটা হবে নাকি বোঝেননি। আমি আসলে মনে করি যাবতীয় সব গোয়েন্দা সংস্থা সঠিক তথ্যই দিয়েছিল এবং কনস্পিরেসি থিওরি বলতে পারেন কেউ, কিন্তু আমি এটাকে একটা অল্টারনেটিভ থিওরি হিসেবে বলতে চাই, সেটা হচ্ছে হতে দেওয়া হয়েছে, কারণ এগুলো প্রত্যেকটা অ্যাকুমুলেট করছে। সচিবালয়ে শোনা গেছে ঢুকতে দেওয়া হয়েছে, অনেকে এখানে যারা ছিলেন যে পুলিশ ঢোকার ক্ষেত্রে বাধা দেয়নি, অথচ সেই বল প্রয়োগটা আমি একটা ভিডিওতে বলেছিলাম, সেই বল প্রয়োগটা গেটের বাইরেই হতে পারতো, যাতে গেটের মধ্যে দিয়ে ঢুকতে না পারে, কিন্তু গেট ভেঙে ঢুকে গেছে। এটা আসলেই খুব serious law and order situation. দেখা গেল যে সরকারের এই উইংগুলো কাজ করতে পারছে না। এখন প্রধান উপদেষ্টা নিজে বলছেন, প্রধান উপদেষ্টার মতো মানুষ নিজে যদি এই কথাগুলো বলেন, এটা অত্যন্ত অ্যালার্মিং। জনাব সেলিম যখন এই কথাটা প্রথম বললেন, আমি টকশোতে বসে আমার মুখ দিয়ে ও মাই গড স্পন্টেনিয়াসলি বেরিয়ে গেছে। এটা আসলে ও মাই গড বলার মতো ব্যাপার। আমরা এটুকু জানছিলাম যে প্রধান উপদেষ্টা অন্তত তার যে সম্মান রক্ষার জন্য তিনি যে কথা দিয়েছেন জাতির কাছে, সেটা রক্ষা করবেন, কিন্তু তার মধ্যে অন্য অনেকেই এই ধরনের চেষ্টায় আছে। কিন্তু ওনার এই বক্তব্যের পর আমরা এই সন্দেহটা রাখবো, আমি বলছি না নিশ্চিতভাবেই তিনি এর অংশ, কিন্তু এই সন্দেহটা আমরা প্রকাশ করে রাখবো তিনি কি এটার অংশ, কারণ স্টেক is so high. বাংলাদেশের ভবিষ্যৎ আমরা আসলে কারো উপরে এইভাবে ছেড়ে দিতে পারি না।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে গত কয়েকদিন যমুনার বাইরে আসতে দেখা যাচ্ছে না। শেষ দেখা গিয়েছিল সম্ভবত জুলাইয়ের 16 বা 17 তারিখে ঢাকায় সেনা দপ্তরের একটি সভায়। তারপর 7 দিন হতে চলল, তিনি যমুনা ছেড়ে বেরোচ্ছেন না। এই যে ঢাকায় এত বড় ঘটনা একটা ঘটলো, ঢাকার মাইলস্টোন স্কুল ও কলেজের ওপর সেনার বিমান ভেঙে পড়ল, তাতে অন্তত জনা 30 শিশু ছাত্রছাত্রী মারা গেল, শতাধিক ছাত্রছাত্রী আহত হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে, দুজন শিক্ষকের মৃত্যু হয়েছে। অন্য দেশ হলে প্রধান শাসক এতদিন সেদিনই হাসপাতালে গিয়ে দেখে আসতেন আহতদের, তাদের সান্ত্বনা দিতেন, তাদের পরিবারের পাশে দাঁড়াবার কথা বলতেন। ইউনুস মিয়া গেলেন না। আপনাদের হয়তো মনে আছে, গত বছর তথাকথিত জুলাই বিপ্লবের সময় আহত ছাত্রছাত্রীদের দেখতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে হাসপাতালে যান। কোন ছাত্রছাত্রীরা? যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিল, তিনি সেই তার বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদের দেখবার জন্যে তিনি হাসপাতালে গিয়েছিলেন। যদিও তার বিরুদ্ধে আন্দোলন তখন চূড়ান্ত পর্যায়ে, খুবই ঝুঁকির ছিল তার সেই যাওয়া, তাকে অনেকে নিষেধও করেছিল, তবু তিনি গিয়েছিলেন। এখানেই বোঝা যায় পার্থক্যটা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন না। ভয় পেয়েছেন যেতে? চাঁদাবাজি করতে গিয়ে পাবলিকের খিস্তি খেয়ে লজ্জা পেয়েছেন? দেশটাকে গোল্লায় পাঠিয়ে অনুশোচনা হচ্ছে নিজে, তার জন্য পাবলিকের মুখোমুখি হতে ভয়। যদি তাকে সামনে পেয়ে ফেটে পড়ে রাগে মানুষ, সেই ছবি মিডিয়ার কল্যাণে ছড়িয়ে পড়বে চারদিকে, আর তার শান্তির নোবেলজয়ী ছবিতে কালো দাগ লাগবে, সেই ভয়ে গেলেন না? নাকি কেউ তাকে আটকে রেখেছে যমুনায়, তাই বেরোতে পারছেন না? প্রশ্নটা যে শুধু আমার মাথায় ঘুরে ফিরে আসছিল তা নয়, অনেকের মাথায় ঘুরে ফিরে আসছে। ঢাকার এক বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল, তিনিও বললেন কথাটা। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কি মনে হয়, তুমি কি কিছু খবর দিতে পারো এই ব্যাপারে যে ইউনূস মিয়া কেন যমুনার বাইরে যাচ্ছেন না? সে বলল, আরে দাদা, এটা তো আমাদের বাবাচ্ছে ঢাকায় অনেকের মুখে এইটাই কথা, কোনো জায়গায় গিয়ে কান পেতে একটু শুনুন, ইউনূসের নামে গালাগাল, এই সরকারের বিরুদ্ধে গালাগাল। তো এটা তো লোকজন নানান কথা বলছে, নানান জল্পনা। আসলে বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া সে তো আজ যেখানে দাঁড়িয়ে সেখান থেকে কোনো খবর পায় না মানুষ, তাই জন্মাচ্ছে জল্পনা ও গুজব। হয়তো এসব গুজবের সবটা মিথ্যেও নয়, হয়তো যা রটে তার কিছু ঘটে। এই রটনা বা ঘটনার ব্যাপারে পরে আসছি, তার আগে বলি এক নতুন ধরনের খোঁজের কথা। যখন কোনো দিকেই কোনো খবর পাচ্ছি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কোথায় আছেন, কিভাবে আছেন, তখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার তার কাছে গেলাম। এই কৃত্রিম মেধা সম্পর্কে, বুদ্ধিমত্তা সম্পর্কে নিশ্চয়ই অবগত আছেন আপনারা। এই বস্তুটি জানে না বা পারে না এমন কাজ খুব কমই আছে, নেই বললেই চলে। আপনি প্রশ্ন করলে তা সে যে বিষয়ই হোক, দুনিয়া ঘেঁটে 2-4 সেকেন্ডের মধ্যে উত্তর এনে রাখবে আপনার সামনে। এমনকি যেটা ঘটেনি কিন্তু সম্ভাবনা কি সেই ব্যাপারেও, কোন সম্ভাবনাটা সব থেকে বেশি সেগুলো রাখবে আপনার সামনে। আপনি বেছে নিন, দেখে নিন। দেখতে চাইলাম এই ব্যাপারে, অর্থাৎ ইউনূসের যমুনায় লুকিয়ে থাকার ব্যাপারে এআই কি বলছে সেটা জানতে চাইলাম। একাধিক এআই অ্যাপ আমার ডাউনলোড করা আছে, সেখানে গিয়ে যা পেলাম তার সারমর্ম এরকম যে তারা বলছে যে মোহাম্মদ ইউনূস তার বাসভবন যমুনা থেকে বের হচ্ছেন না, তার কারণ হিসেবে জানা যাচ্ছে যে তিনি ব্যক্তিগত কারণে এই মুহূর্তে ব্যস্ত, তাই জনসমক্ষে আসছেন না। তাকে শেষ দেখা গেছে ঢাকায় সেনাবাহিনীর এক অনুষ্ঠানে, এটাও এআই বলে দিল। তারপর থেকে তিনি আড়ালে। আর এই আড়ালে থাকার কারণ ব্যক্তিগত কারণে তিনি বাসভবন যমুনা থেকে বের হচ্ছেন না। ব্যক্তিগত কারণ বলতে কি বোঝায়, কি হতে পারে সেটা জানতে চাইলাম অতঃপর কি হতে পারে। তার উত্তর হলো কারণটা ব্যক্তিগত, সেটা মোহাম্মদ ইউনূস কাউকে বলেননি, প্রকাশও করেননি। এমনকি তার যে ওই প্রেস সচিব তিনিও জানেন না যে তিনি কেন কাজে বসছেন না বা তিনি কেন যমুনা থেকে বেরোচ্ছেন না। ওনার প্রেস সচিব কি যেন শফিকুল আলম, তিনি তো সব জানতা মহাপণ্ডিত, তো তিনিও জানেন না যে ব্যক্তিগত কারণ কি। এবং তিনি তো প্রধান শাসক, কাউকে তো জবাবদিহি করার নেই। সে নয় হলো, কিন্তু রাষ্ট্রপ্রধানের দায়িত্ব ব্যক্তিগত কারণে পালিত হবে না, এটা কেমন কথা? আর ইউনূসের মতো ঝাড়া হাত পা মানুষের কি এমন ব্যক্তিগত কারণ থাকতে পারে যে এমন মর্মন্তুদ বিমান দুর্ঘটনায় আহত শিশুদের দেখতে একবার হাসপাতালে পর্যন্ত যেতে পারেন না? কি এমন মহাকাজ ছিল যে তার এত সময়ের অভাব? এই যে কয়েকদিন আগে আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় পড়ল, সেখানে আহত পথচারীদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অথচ ঢাকার মহারাজ এখন মোহাম্মদ ইউনূস, তিনি গেলেন না কেন? কেন গেলেন না? আর এখানে গুজব বা রটনা, যা পুরো সত্যি নাও হতে পারে অথবা আংশিক সত্যি হতে পারে, আবার এমনকি তার কোনোটা বা পুরো সত্যিও হতে পারে। একটু আগে ঢাকার বন্ধুর সঙ্গে ফোনে হওয়া আলোচনার কথাগুলো বললাম, তিনি কয়েকটি সম্ভাবনার কথাও আমাকে বলেছেন। এক, শাসক হিসেবে ইউনূস যে ভয়ঙ্কর রকমের ব্যর্থ সেটা আজ আর বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের একবার বাচ্চা থেকে বুড়ো সবাই সে খবর জানে। তার উপর তার যে অসম্ভব গদির লোভ সেটাও মানুষের জানা। নির্বাচন নিয়ে এই বৃদ্ধ বয়সে মহাপণ্ডিত হয়ে একের পর এক মিথ্যাচার, কখনো বলছেন অমুক দিন, কখনো বলছেন অমুক, কখনো আরেক সময় অন্য কথা, কখনো বলছে আওয়ামী লীগকে নিয়ে ভোট হবে। হ্যাঁ, আজ থেকে কয়েক মাস আগে বলেছিলেন bnp যখন চাইছে আওয়ামী লীগকে নিয়ে ভোট করতে তখন ভোট হবে, আওয়ামী লীগ থাকবে। তার কিছুদিন পরে তিনি আওয়ামী লীগকে কার্যত তাদেরকে বন্ধ করে দিলেন তাদের কাজকর্ম। তো এই যে নির্বাচন নিয়ে মিথ্যাচার, পদত্যাগের নাটক, মানুষ সব ধরে ফেলেছে ওর নাটক। মানুষ রাগে ফুঁসছে, ওনাকে সামনে পেয়ে যদি সেই রাগের বহিঃপ্রকাশ হয়, সেই ভয়ে নিজেকে আটকে রেখেছেন যমুনায়। কিছুদিন পর পাবলিকের রাগ একটু কমলে আবার তিনি বাইরে আসবেন নতুন কোনো নাটক নিয়ে। এরপর 2 নম্বর সম্ভাবনাটা এলো, সেটি হলো ইউনূস বর্তমানে রয়েছেন jamat ও ncp দলের নজরবন্দি এবং গৃহবন্দী হয়ে। ইউনূস নিজেকে বড় মাঠের খেলোয়াড় বলেন, ইন্টারন্যাশনাল প্লেয়ার বলেছেন নিজেই নিজেকে। তবু বয়সের তো একটা চাপ থাকে, বুড়া বয়সের ভীমরতি বলে একটা কথা আছে। যদি সেই ভীমরতি হঠাৎ পেয়ে বসে আর সবার সামনে প্রকাশ্যে বাইরে বেরিয়ে বললে তো সবার সামনেই বলতে হবে, প্রকাশ্যে যদি পদত্যাগের কথা বলে বসেন কিংবা যদি বলে বসেন কিংবা তিনি বলে ফেলেন সত্যিটা, আমি তো চলে যেতে চাই কিন্তু ওরা আটকে রেখেছে, ব্যাস তাহলে তো হয়ে গেল।
শেখ মুজিবের শেষ সময়ে নকশাল বাইর করেছিল, নকশালের মানুষকে গুপ্ত হত্যা করতেন, আর ওই গুপ্ত হত্যা নকশাল বাহিনীর কারণেই শেখ মুজিবের পতন হয়েছিল। আজকে লুকিয়ে যাওয়া ওই শেখ মুজিবের কুলাঙ্গাররা বিভিন্ন জায়গায় সেই গুপ্ত হত্যার জন্য চেষ্টা করছে। এমনই একটি ঘটনা ঘটেছে বাংলাদেশের এক থানার ভিতরে ঢুকে এএসআই কে দায়িত্বরত অবস্থায় ছুরিয়াঘাত করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। থানায় ঢুকে পুলিশকে ছুরিয়াঘাত, চিৎকারে ছুটে এলো এলাকাবাসী। এবার বিস্তারিত। গাইবান্ধার সাঘাটা থানার ভেতরে প্রবেশ করে মহসিন আলী নামে এক পুলিশ সদস্যকে মাথায় ও হাতে ছুরিয়াঘাত করে রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে অজ্ঞাত এক ব্যক্তি। প্রিয় দর্শক, এই কারণেই বলেছি যে শেখ মুজিবের নকশাল আবার বাইর করেছে শেখ মুজিবের কুলাঙ্গাররা। কুলাঙ্গাররা সারা দেশব্যাপী এভাবে অশান্ত করে আবার ভারত থেকে পালিয়ে থাকা ওই কুলাঙ্গাররা দেশে প্রবেশের জন্য এখন চেষ্টা, চিন্তা এবং তাদের সর্বশক্তি প্রয়োগ করবে। আর তখনই বাংলাদেশের সবচাইতে এলিট ফোর্স নামে খ্যাত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আমি আহ্বান জানাবো, তারা যেন বাংলাদেশের স্বঘোষিত, মানে নিজেরা ঘোষণা দিয়ে দায়িত্ব নিয়ে পুলিশ, আনসার, র্যাব, বিজিবির পাশে তারা যেন একটা সদস্য ফোর্স হিসাবে কাজ শুরু করে দেয়। আমি যতটুকু জানি, আপনারা যতটুকু জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতি আস্থা রেখে ডক্টর কামাল হোসেন 18-র নির্বাচনে বলেছিলেন যে যদি ছাত্র শিবিরকে নির্বাচনের দায়িত্ব দেওয়া হয় তাহলে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, আনসার কিছুই লাগবে না, ছাত্র শিবির সততার সাথে এবং শৃঙ্খলার সাথে ভালো একটি নির্বাচন আমাদেরকে উপহার দিতে পারবে। তাই আমরা বিশ্বাস করি যে ডক্টর কামাল হোসেনের সেই কথা কামাল হোসেন বুঝে শুনে বলেছিলেন। বুঝে শুনে যদি কামাল হোসেন 18 সালে বলে থাকে, তাহলে 24-এর স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পিছনে ছাত্র শিবিরের মহাপরিকল্পনা আর ছাত্র শিবিরের মহা আন্দোলনে পালিয়েছে বলে এই কথাটা আমি বিশ্বাস করতে চাই রেফারেন্স ডক্টর কামাল হোসেনকে দিয়ে। আর আজকের এই দিনে যদি আমি সেই ডক্টর কামাল হোসেনের রেফারেন্স দিয়ে ছাত্র শিবিরকে বাংলাদেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়, তাহলে ছাত্র শিবিরকে কোনো কিছু পে করতে হবে না, টাকা দিতে হবে না। ভলান্টিয়ার্স পুলিশ হিসাবে জনগণের জন্য তারা কাজ করবে, তারা শিফটিং কাজ করবে জনগণের জন্য, আর শিফটিং তারা পড়াশোনা করবে, আবার শিফটিং দলীয় কাজও করবে। তারা সবই পারবে, তারা পারার মেধা আছে, যোগ্যতা আছে, শৃঙ্খলা আছে, তাদের টাইম নষ্ট হয় না। তারা হিন্দি ফিল্ম দেখে টাইম নষ্ট করে না, বাংলা সিনেমা দেখতে তারা সিনেমা হলে যায় না, সিগারেট খাইয়া তারা সময় নষ্ট করে না। তাই ফেন্সিডিল খাওয়ার মতো তাদের কাছে কোনো সময় নাই, বা তারা সেই নেশাখুরির কাজে সময় ব্যয় করে না। এই জন্য তাদের রয়েছে প্রচুর সময়। এই প্রচুর সময়ের ভিতরে তারা পড়াশোনা করে, মেধা অর্জন করে, বিজ্ঞান চর্চা করে, ইসলাম চর্চা করে, আধুনিক আইন নিয়ে তারা কাজ করেন। তাই তাদেরকে আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, যতদিন নির্বাচন করা সম্ভব হচ্ছে না, স্বৈরাচার খুনিদের বিচার শেষ করা পর্যন্ত, এতদিনের জন্য আমরা যেন ছাত্র শিবিরের কাছে দেশের নিরাপত্তার জন্য মানে সরকারকে আমি অনুরোধ করব যেন আহ্বান জানা। তাহলে ছাত্র শিবির এমন একটি নিরাপত্তা দিবে যে আমার বিশ্বাস বাংলাদেশের কোথাও এই ধরনের ছুরি আঘাত পুলিশের উপর আঘাত করবে এই দুঃসাহস আর ওই নকশাল বাহিনী তৈয়ার হওয়ার সাহস করবে না। এবার যা লিখেছে, বৃহস্পতিবার 24শে জুলাই রাত 10:30টার দিকে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী মহসিন আলী ওই থানার সহকারী উপপরিদর্শক এএসআই পদে কর্মরত আছেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাত 10:30টার দিকে এক ব্যক্তি হঠাৎ থানার ভেতরে প্রবেশ করে দায়িত্বরত এএসআই মহসিন আলীকে ছুরি আঘাত করে। প্রিয় দর্শক, এই কুলাঙ্গাররা কত দুঃসাহসী দেখতে পাচ্ছেন, মানে ওদের জীবনের কোনো ভয় নাই। পুলিশের কাঁধে রাইফেল, আর সেই পুলিশকে মাথায় এবং হাতে গুলিবিদ্ধ করেছে। আমি ফটোটা দিয়ে দিয়েছি, আপনারা ফটোটা অলরেডি দেখেছেন। সেই মানুষটাকে দেখার জন্য আমি ভিডিওর ভিতরেই ফটোটা আপলোড করেছি, আপনারা যাতে দেখতে পান এই পুলিশ সদস্যকে। তারপরে যা লিখেছে, পুলিশ সদস্য চিৎকার করলে থানা পুলিশের পাশাপাশি স্থানীয় লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। হ্যাঁ, আমাদের দেশের মানুষ কিন্তু এখন সচেতন, মানুষ কিন্তু সহযোগিতা করার জন্য একেবারে দুপারে দাঁড়িয়ে আছে। দেখেন যে পুলিশরা তো আসছে আসছে, এলাকার মানুষ চলে আসছে সাথে সাথে পুলিশের চিৎকার শুনে পুলিশকে সাহায্য করতে। তার মানে পুলিশ মানুষের বন্ধু হিসাবে মানুষ পেতে চায়, এবং পুলিশও এখন জানে সাধারণ মানুষ এখন পুলিশের বন্ধু, কারণ সেই দুষ্কৃতিকারী পুলিশ তো আর নাই। শেখ হাসিনার পুলিশ যারা পালিয়ে গিয়েছে গিয়েছে, আর যারা চাকরির কারণে হাসিনার কথা শুনে কিছু অপরাধ করেছে, নিম্ন অপরাধ যারা করেছে, তাদেরকে আমরা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। কারণ নিম্ন অপরাধ যে কোনো সরকারি দল ক্ষমতায় আসলেই বাংলাদেশে করা, এটা একটা চরিত্র। সেই চরিত্র থেকে নতুন চরিত্রে আমরা পুলিশ বাহিনী বানাতে হবে। তাই সৎ, যোগ্য, মেধাবী লোকদেরকে পুলিশে আনতে হবে, নতুন পুলিশ রিক্রুটমেন্ট করতে হবে। এখানে লেগেছে, তারা ওই দুর্বৃত্তকে ধাওয়া করলে সে দৌড়ে পাশের সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয় পুকুরে লাফিয়ে পড়ে আত্মগোপন করে। পুকুরটিতে কচুরিপানা পরিপূর্ণ হওয়ায় তাকে খুঁজে বের করা সম্ভব হয় নাই। ঘটনার পর থেকেই থানা পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় শত শত মানুষ হামলাকারীকে খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই হলো আমাদের দেশের জনগণের ভালোবাসা। একজন পুলিশ নয়, এখন যে কোনো কিছু ঘটলেই রাস্তাঘাটে আপনার মেয়েকে কেউ উত্তপ্ত করবে, কুশৃঙ্খল ছেলেরা ওই যে মানে ডিস্টার্ব করবে, এখন কিন্তু মানুষ দাঁড়িয়ে যা, রিক্সা চালক ভাই কিন্তু দাঁড়িয়ে যা, ঠেলা গাড়ি ভ্যান গাড়ি চালক কিন্তু আপনার মেয়ের নিরাপত্তার জন্য রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করে। এটা ভারত নয় যে ট্রাকে, বাসে, ট্রেনে ওই যে গণধর্ষণ করবে, ধর্ষণের সেঞ্চুরি করবে, সেই দিন শেষ হয়ে গেছে 5ই অগাস্টে। এবং সেই 5ই অগাস্ট পর্যন্ত ভারতের নগ্নতা আমাদের দেশেও বাড়তে ছিল, আমাদের দেশেও বিভিন্ন জায়গায় ধর্ষণ এটা সেটা হচ্ছিল, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সময়ও হয়েছে, কিন্তু শাস্তিও হয়ে গিয়েছে। তাই আমরা মনে করি যে যদি বাংলাদেশটাকে একটি নিরাপদ বাংলাদেশ, ভারত থেকে, ভারতের এই কুলাঙ্গারদের কাছ থেকে, হাসিনার কুলাঙ্গারদের কাছ থেকে দেশটাকে নিরাপদ রাখতে হয়।
দর্শক শ্রোতা, আপনারা একে একে সম্পূর্ণ বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, আপনারা সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনে এবার আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।